মাত্র একদিন হাতে থাকলে ভোর 5টার আগে পৌঁছে যাও অসি ঘাট, আরতি দেখে নাও। তারপরে নৌকায় চেপে ঘাটে নেমে বিশ্বনাথ দর্শনটা সেরে নাও। পায়ে হেঁটে পৌঁছে যাও অন্নপূর্ণা মন্দির, তারপরে মানমহল, তারপরে গলি ধরে পৌঁছে যাও কালভৈরব মন্দির। সবই কিন্তু হাঁটা পথ। এরপরে চলে যাও বিসমিল্লাজির বাড়ি। বিকেলবেলায় পৌঁছে যাও দশাশ্বমেধ ঘাটে, আরতিটা দেখতে হবে তো। এরপরে বেরিয়ে পড়ো নৌকা ভ্রমণে, দেখতে থাকো বেনারসের ঘাট। এরপর মণিকর্ণিকা ঘাটে নেমে হাঁটতে শুরু করো, বা কিছুক্ষণ চুপ করে বসে থাকো, বা গলিপথ ধরে দেখে নাও আসল বেনারসকে। দিনের বেলা যদি সময় পাও চেত সিং ঘাটের ওপরে চেত সিং ফোর্টও দেখে নিতে পারো। এরপরে এক্সপ্লোর করে নাও বেনারসকে, আসল বেনারসের গন্ধ, শব্দ এবং প্রাণকে ছুঁয়ে নাও। হ্যাঁ, দশাশ্বমেধ ঘাটে একটা ফুড কোর্ট আছে, সেখানে সস্তায় তোমরা ভালো খাবার খেতে পারো। আর মালাইও, লস্যি আর পান যেন কিছুতেই মিস না যায়।